নমস্কার বন্ধুরা, Annapurna Kitchen Cook আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য লাউ চিংড়ি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ চিংড়ির রেসিপি। তো চলুন বন্ধুরা, প্রথমে আমরা কড়াইতে সাদা তেল দিয়ে চিংড়িগুলো ভাজি করে নিই। কড়াইটা আমার গরম হয়ে আসছে, আমি এখন কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, লাউগুলো আমি কুচি করে কেটে নিয়েছি এবং চিংড়িগুলো অনেক ছোট ছোট চিংড়ি দিয়েই আজ লাউ চিংড়ি রান্না করব। তো সেজন্য চিংড়িগুলো আমি আর মাথাটা ছাড়াইনি, এভাবেই রান্না করব। ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। সাথে আমার থাকছে টমেটো কুচি, লঙ্কা, নুন এবং হলুদ গুঁড়া। তো তেলটা আমার গরম হয়ে আসছে, আমি এখন চিংড়িগুলো দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি চিংড়িগুলো দিয়ে দেব। চিংড়ি ভাজি করার সময় আমি হলুদ গুঁড়া ও নুন দিয়ে দেব। তো চিংড়িগুলো ভাজি করা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, লাউ চিংড়িতে ফোড়ন দেওয়ার জন্য প্রথমে আমি সাদা তেল দিয়ে দেব কড়াইতে। তারপর তেজপাতা ও শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দেব, জিরে দিয়ে দেব। গোটা জিরেটা ফুটে আসলে আমি টমেটো কুচিগুলো দিয়ে দেব, কাঁচা লঙ্কা দিয়ে দেব। তারপর আমি শুকনা মরিচের গুঁড়া দিয়ে দেব। তারপর সামান্য একটু জল দিয়ে দেব যাতে মশলাটা আমার পুড়ে না আসে। পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দেব, পরিমাণ মতো নুন দিয়ে দেব। টমেটো কুচিগুলো ভালোভাবে গলে গেলে আমি লাউ কুচিয়ে রাখা লাউগুলো দিয়ে দেব। লাউ দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দেবো কড়াইতে লাউটা সিদ্ধ করার জন্য। তো বন্ধুরা, লাউ সিদ্ধ করার জন্য আমি কোনো প্রকার জল ব্যবহার করিনি। এখন আমি ঢাকাটা তুলে নেব। তো বন্ধুরা দেখুন, ঢাকাটা তুলে নেওয়ার পর কত জল বেরিয়েছে লাউ থেকে। এখন আমি হলুদ গুঁড়া দিয়ে দেব। আগে যেহেতু আমি মশলাটা কষানোর সময় অল্প পরিমাণে হলুদ গুঁড়া দিয়েছি, তো এখন আমি আবারও হলুদ গুঁড়া দিয়ে দেব। দিয়ে নাড়াতে থাকবো। দেখুন বন্ধুরা, কত শুকিয়ে আসছে লাউ। এখন আমি নাড়তে থাকবো, তা না হলে তলেতে লেগে যাবে। আমি কিন্তু খুবই সাধারণভাবে লাউ চিংড়ি রান্না করেছি, কোনো প্রকার পেঁয়াজ রসুন ছাড়াই বা গরম মশলা ছাড়াই। তো এভাবে সিম্পল রান্না করে আপনারা বাসায় খেয়ে দেখবেন, আমার মতন করে রান্না করে দেখবেন খুবই ভালো লাগবে। শরীরের জন্য তো এভাবে রান্না করলে আসলেই ভালো। লাউ চিংড়ি হয়ে আসছে, আমি এখন নামিয়ে নেব। আজ কিন্তু বন্ধুরা আমাকে একাই ভিডিও করতে হচ্ছে, যদি ভালো হয় বা মন্দ হয় সেটা কিন্তু আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো লাউ চিংড়ি হয়ে আসছে, আমি এখন নামিয়ে নেব।